নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হোলি উপলক্ষে thandaigujiya বানিয়ে দেখাবো, যেটা খেতে তো দুর্দান্ত লাগে, আর এটাকে আপনারা স্টোর করে বেশ কয়েকদিন রেখেও কিন্তু খেতে পারবেন। আর এটা বানিয়ে নেওয়াও কিন্তু ভীষণ সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। গুজিয়া বানাবার জন্য প্রথমেই আটা মাখতে হবে। তার জন্য একটা বড় পাত্রে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ঘি। যদি কারোর ঘি দিতে অসুবিধা থাকে তাহলে সম পরিমাণে সাদা তেলও দিতে পারেন। খুব ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে ঘিটাকে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। তবে খেয়াল রাখবেন এই ডোটা যেন খুব বেশি নরম না হয়, একটু শক্ত করেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন ময়দাটা আমার মাখা হয়ে গেছে, বেশ একটু শক্ত করেই এটাকে কিন্তু মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখবো, আর সেই সময়ের মধ্যে আমি এর ফিলিংটা রেডি করব। তাই একটা কড়াইতে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে আমন্ড বাদাম, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কাজু বাদাম, দু টেবিল চামচ পেস্তা, দু টেবিল চামচ পরিমাণে চার মগজ, দু টেবিল চামচ পরিমাণে মৌরি। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি দারুচিনির টুকরো, খুব সামান্য পরিমাণে একটুখানি জায়ফল, এক টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গোটা গোলমরিচ, ছ থেকে সাতটা ছোটো এলাচ আর এক পিঞ্চ মতন স্যাফরন দিয়েছি। আপনারা এর মধ্যে কিন্তু গোলাপের পাপড়ি যদি থাকে সেটাও দিতে পারেন, তবে আমার কাছে এই মুহূর্তে সেটা ছিল না, তাই ব্যবহার করতে পারিনি। তবে যদি ড্রাই গোলাপের পাপড়ি না থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ গোলাপের পাপড়িও দেয়া যেতে পারে। এক মিনিট মতন এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই সমস্ত কিছুকে একটু হালকা করে রোস্ট করে নেব। তবে খেয়াল রাখবেন এর মধ্যে যেন রং না ধরে যায়। এক মিনিট মতন সমস্ত কিছুকে রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে এটাকে একটু ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে দিয়ে এর একটা স্মুথ পাউডার বানিয়ে নেব। তবে গরম অবস্থায় এগুলোকে গুঁড়ো করতে যাবেন না, তাতে করে কিন্তু এখান থেকে তেল ছেড়ে দেবে। এদিকে দেখুন আমি কিন্তু মিশ্রণটাকে বানিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে দিয়েছি, দিয়ে একদম ফাইন পাউডারে বানিয়ে নিয়েছি। এখন একটা বড় পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আর আপনারা এই ঠান্ডাই পাউডারকে বানিয়ে ফ্রিজে স্টোর করে এটা থেকে ঠান্ডাই শরবত, গুজিয়া, মিষ্টি বা কুলফিও কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে এটা ফ্রিজে স্টোর করবার ক্ষেত্রে কখনোই কিন্তু চিনি মেশাবেন না। যখন ব্যবহার করবেন তখন প্রয়োজন মতন চিনি দিয়ে তবে এটাকে ব্যবহার করবেন। চিনিটাকে মেশানো হয়ে গেছে, এবার ডোটাকে দেখে নেব।
ডোটা নিয়ে এখন লেচি কাটবো, তবে তার আগে আরও একবার খুব ভালো করে একটুখানি ঠেসে মেখে নিয়ে এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা গুজিয়া ছোট বা বড় যেরকম বানাতে চান সেই আন্দাজে লেচিগুলো কেটে নেবেন, তবে আমি কিন্তু খুব বেশি বড় সাইজের বানাচ্ছি না, তাই মোটামুটি মাঝারি সাইজ করেই সমস্ত লেচিগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো কাটার পর এবার গুজিয়া বানাবো, সেজন্য একটা লেচি নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। চারিদিক থেকে সমানভাবে চাপ দিয়ে পাতলা করে বেলে নিয়েছি। এবারে এটা আমি হাতের মধ্যে তুলে নিয়ে এর মধ্যে ঠান্ডায় যে পাউডারটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। তবে অতিরিক্ত ভরবেন না, তাতে করে কিন্তু গুজিয়াটা ফেটে যাওয়ার ভয় থাকে। এবারে চারিপাশ থেকে আমি সামান্য একটু জল আঙুলে করে লাগিয়ে দিলাম, তাতে করে এটা আঠার কাজ করবে আর খুব ভালো করে কিন্তু সিলও হয়ে যাবে। এবারে এক প্রান্ত ধরে আরেক প্রান্তের সাথে লাগিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু চেপে দেবেন, যাতে কোনো দিক থেকেই কোনো রকম ফাঁক না থাকে। তাহলে এটা ভাজার সময় যদি খুলে গিয়ে এই ঠান্ডায়ের মিশ্রণটা বেরিয়ে আসে তবে কিন্তু তেল নষ্ট হয়ে যাবে। এবারে দেখুন সাইড থেকে আমি একটু ডিজাইন করবার জন্য এভাবে সুন্দর করে একটা ডিজাইন করে দিচ্ছি। আপনাদের যদি এই রকমভাবে করতে অসুবিধে হয় সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ দিয়ে চেপে দিতে পারেন, তাতে করে একটা ডিজাইনও যেমন তৈরি হবে তেমনভাবে মুখটাও খুব ভালো করে সিল হয়ে যাবে। আর আজকাল বাজারে রেডিমেড বিভিন্ন ছাঁচ কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। একটা গুজিয়া আমি বানিয়ে নিয়েছি। এবার একইভাবে আমি দ্বিতীয় গুজিয়া এবং বাকি যতগুলো গুজিয়া হবে সেগুলোকে আমি বানিয়ে নিয়ে তারপর ভেজে নেব। তবে এগুলো বানানোর সাথে সাথেই কিন্তু ভাজবো না, এগুলো বানিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দেব মোটামুটি মিনিট দশেক সময় ধরে। তাতে করে গুজিয়াগুলো যখন ভাজবো তার ওপরে বাবলস তৈরি হবে না এবং এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পিভাবেও তৈরি করে নেওয়া যাবে। তাহলে সমস্ত গুজিয়াগুলো চলুন বানিয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত গুজিয়াগুলো বানানো হয়ে গেছে। এবার ভাজতে হবে। একটা কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এই যে গুজিয়াগুলো সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গুজিয়াগুলো দেওয়ার পর খুব ছোট ছোট হালকা হালকা করে বাবলস তৈরি হচ্ছে, তার মানে তেলটা কিন্তু এখনও খুব ভালো করে গরম হয়নি। তেলও ধীরে ধীরে গরম হতে থাকবে আর ওপরে ভেসে উঠলে সেই গুজিয়া কিন্তু খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে তৈরি হয়ে যায়। এখন দেখুন সমস্ত গুজিয়াগুলো ধীরে ধীরে একটা পিঠ থেকে ভাজা হয়ে উপর দিকে ভেসে উঠেছে। এই সময় আমি উল্টে দিয়ে অপর পিঠ থেকেও ভালোভাবে লালচে করে ভেজে নিয়ে ফিরে আসছি। এখন দেখতেই পাচ্ছেন আমার সমস্ত গুজিয়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এই ব্যাচের গুজিয়াগুলো আমি তুলে নিচ্ছি। আর তেল যদি অতিরিক্ত গরম হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ওই প্রায় ঠান্ডা তেলের মধ্যে কিন্তু বাকি ব্যাচের গুজিয়াগুলো দিয়ে ভেজে নেবেন। এভাবে অল্প অল্প করে ভাজলে গুজিয়াগুলো ক্রিস্পি হবে আর তার সাথে সাথে ভেতরেও কিন্তু একেবারেই কাঁচা থাকবে না।
এইভাবেই সমস্ত গুজিয়াগুলোকে আমি ভালো করে ভেজে নিয়ে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল holispecial thandaigujiya। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।